আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের গ্রাহক, অর্থাৎ ব্যাংকের সঙ্গে লেনদেন রয়েছে এরকম সকল মানুষের জন্য জরুরি বিজ্ঞপ্তি। এটি খুবই জরুরি একটি নিউজ, কারণ আগামীকাল থেকে টানা পাঁচ দিন যে সকল ব্যাংক বন্ধ থাকবে, বন্ধ থাকবে বলতে এমনভাবে বন্ধ থাকবে যে আপনারা কোনো প্রকার লেনদেন করতে পারবেন না এই সকল ব্যাংকের মাধ্যমে। সেই সকল ব্যাংকগুলোর নাম আমি আপনাদেরকে জানিয়ে দেব এই নিউজের মাধ্যমে। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। মঙ্গলবার থেকে যে কারণে পাঁচ দিন বন্ধ থাকবে ন্যাশনাল ব্যাংক ও ডাচ বাংলা ব্যাংক। দুইটি ব্যাংকের কথা আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি যে আগামীকাল থেকে এই দুইটি ব্যাংক বন্ধ থাকবে, তাদের সকল কার্যক্রম বন্ধ থাকবে। ডাচ বাংলা ব্যাংকের বিষয়ে আরেকটি তথ্য রয়েছে, সেটি হচ্ছে ডাচ বাংলা ব্যাংক বন্ধ থাকবে। ডাচ বাংলা ব্যাংকের যে এজেন্ট ব্যাংকিং রয়েছে সেই ব্যাংকটিও প্রায় সাত দিন বন্ধ থাকবে, অর্থাৎ ব্যাংক পাঁচ দিন বন্ধ থাকলেও এজেন্ট ব্যাংকিং বন্ধ থাকবে সাত দিন। আপনারা এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমেও কোনো টাকা পয়সা পাঠাতে পারবেন না, আনতে পারবেন না এবং লেনদেন করতে পারবেন না। এতে হয়তো আপনাদের সাময়িক কষ্ট হতে পারে। আশা করি আমরা এই পাঁচ দিন পরে গিয়ে এই সব ব্যাংকে দ্রুত লেনদেন করতে পারবো, কারণ এইসব ব্যাংক তাদের সফটওয়্যার আপডেট করবে, তাদের সকল কার্যক্রম যাতে দ্রুত হয় সেই বিষয়গুলো নিয়েই তারা কাজ করবে বিধায় আগামী পাঁচ দিন এই ব্যাংকগুলো বন্ধ থাকবে। এখন পর্যন্ত আমরা দুইটি ব্যাংকের নাম পেয়েছি যে ব্যাংকটি আগামীকাল থেকে পাঁচ দিন বন্ধ থাকবে, সে ব্যাংকগুলো হচ্ছে ডাচ বাংলা ব্যাংক এবং national bank. Core banking system চালু বা মাইগ্রেশনের জন্য আগামী একত্রিশ থেকে পাঁচ দিন ন্যাশনাল ব্যাংক লিমিটেড ও ডাচ বাংলা ব্যাংক বন্ধ থাকবে। এটি বাংলাদেশ ব্যাংকের অনুমতিক্রমেই করা হয়েছে। এই নিউজটি আমরা আপনাদেরকে জানালাম, যারা জানলেন তাদেরকে নৈতিক দায়িত্ব বলে মনে করব অন্যদেরকে জানানো, কারণ ইমার্জেন্সি হতে পারে অনেকেরই, ব্যাংকগুলো বন্ধ থাকলে হয়তো তারা জানে না বন্ধ থাকবে, এই কারণে তারা বিপদে পড়তে পারে। এ কারণে আমরা বলবো আপনারা এই নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি তাও না পারেন অ্যাটলিস্ট আপনার আশেপাশের লোকজনদেরকে বলে দিতে পারেন মুখেই যে এই ব্যাংক কিন্তু বন্ধ থাকবে আগামী পাঁচ দিন বা এই এই ব্যাংক কিন্তু বন্ধ থাকবে। যাই হোক, ধৈর্য সহকারে নিউজটি শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নেব। তার আগে একটি কথা, যারা এতক্ষণ নিউজটি শুনলেন তাদেরকে বলবো নিউজটির পরিপ্রেক্ষিতে কোনো মতামত থাকলে আপনারা জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর পরবর্তীতে আমাদের থেকে এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।